আমরা সকলেই জান্নাত চাই, জান্নাত চাই কিনা বলেন? সকলেই জান্নাত চাই। আপনার ছোট্ট বালক থেকে শুরু করে সত্তর আশি একশো বছরের বৃদ্ধকে যদি বলা হয় মরার পরে কোন জায়গায় যেতে চাও, হুজুর জান্নাতে যেতে চাই। কি বলেন, ঠিক কিনা? কিন্তু জান্নাতে যেতে হলে আপনার ভিতরে আমার ভিতরে যে কোয়ালিটি লাগবে, যে গুণ লাগবে, আল্লাহ রাহমা আল্লাহ তাআলা সূরা তাওবার একশত বারো নং আয়াতে একজন মুমিন বান্দা যারা জান্নাতি হবে, অবশ্যিরিল মুমিনিন, জান্নাতের সুসংবাদ যাদেরকে দিয়েছেন, তাদের ভিতরে নয়টা কোয়ালিটি, নয়টা গুণ লাগবে। বলুন সুবহানাল্লাহ। নয়টি গুণের যদি অধিকারী হতে পারেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, বলি সুবহানাল্লাহ। সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। এই নয়টা গুণ যদি আপনারা শুনতে পারেন, আমরা আমল করতে পারি, তাহলে জান্নাত দেওয়ার ওয়াদা যিনি দিয়েছেন তিনি কে? তিনি কে? সকলে বলেন তিনি কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জগতের মানুষের ভিতরে অনেক কোয়ালিটি রয়েছে। জান্নাতে যারা যাবে, জান্নাতে যারা হবে, দুনিয়ার জমিনে তাদের আটটি নয়টি কোয়ালিটির কথা আল্লাহ কোরআনে বলছেন। সর্বপ্রথম গুণ হল এই নয়টি গুণ, এই নয়টি গুণ যাদের ভিতরে থাকবে আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। তার ভিতরে প্রথম গুণ হচ্ছে আত্তাইবুন, তাওবাকারী। প্রথম গুণ কি বলেন? আত্তাইবুন, তাওবাকারী। তাওবাকারী। আপনি যদি গুনাহ করার পরে আল্লাহর কাছে তাওবা করেন তাহলে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হবে না কঠিন হবে? তাওবা কেন আসলাম? এই জগতের ভিতরে মানুষ জাতি, আমাদেরকে আরবিতে বলা হয় ইনসান। এই ইনসান শব্দটি নিসিয়ান থেকে আসছে। নিসিয়ান শব্দের অর্থ হচ্ছে ভুল। তার মানে আদম সন্তান ভুল করবে, কি বলেন ঠিক কিনা? এই জগতের ভিতরে আমরা ভুল করি, আদম সন্তান ভুল করবে। কারণ আমরা যখন জান্নাতে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে আমাদেরকে দুনিয়ার জমিনে আনলেন, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন তখন শয়তানকে বলেছিলেন, সমস্ত ফেরেশতাদেরকে বলেছিলেন তোমরা সেজদা করো। সমস্ত ফেরেশতাগণ সেজদায় পড়েছিল, একমাত্র মিস্টার ইবলিস সেজদা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মিস্টার ইবলিসের শানে আয়াত নাজিল করে দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আজকে থেকে তুমি অহংকার করার কারণে, আমার নিষেধ না মানার কারণে চিরস্থায়ী জান্নাতের জাহান্নামের সার্টিফিকেট দিয়া দিলাম। আল্লাহু আকবার। শয়তান আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ এত ইবাদত করলাম এবং এত ইবাদত করলাম, সব ইবাদত যখন আদমেরকে সেজদা না করার কারণে সমস্ত ইবাদত মাটি হয়ে গেল, কিয়ামতের ময়দানে চির জাহান্নামে জ্বলব, দুঃখ নাই, তবে আমাকে কিছু ক্ষমতা দিতে হবে। কি চাও কি চাও? প্রথম যে গুণ আমাকে দিতে হবে, কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিতে হবে। আল্লাহ বলে যা দিলাম। আদম সন্তানের রক্তে রক্তে আমি মিশে প্ররোচনা দিতে পারি, সেই শক্তি যাও যা দিলাম। পৃথিবীর সব জায়গায় আমি ভ্রমণ করতে পারি, সেই শক্তি দাও দিলাম। এরকম শক্তি নিয়ে আল্লাহর কাছে যখন সে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ এই শক্তি দিয়ে তোমার আদম সন্তানকে, যাদের কারণে আমি মুআল্লিমুল মালাইকা থেকে মুআল্লিমুল শয়তান হয়ে গেলাম, এই আদম সন্তানদেরকে আমার এই ক্ষমতা বলে প্ররোচনা দিই, আমি তোমার জাহান্নাম ভর্তি করে দিব, পূর্ণ করে দিব। আমার আল্লাহ বলেন, রে শয়তান, যুগে যুগে আমি নবী রাসূল প্রেরণ করব, বান্দা মানুষ নবী রাসূলদের কথা শুনবি, আর আমার বান্দারা গুনাহ করার পরে আমার কাছে তওবা করবে। এই তওবা আমার বান্দা করতেই থাকবে, করতেই থাকবে, আর আমি আমার বান্দাগুলিকে আমার অপরিসীম ক্ষমা দ্বারা ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আদম সন্তান যখন তওবা করে আমি তাকে ক্ষমা করতেই থাকবো, আর শয়তান বলতেছে জাহান্নাম ভর্তিই থাকবো। পেয়ারা হাজিরিন, আমাদের গুনাহ আছে কি নাই বলেন? হাদিসে পাকের ভিতরে আসছে, কুল্লু ইবনে আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মিশকাত শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, ভুল করে ভুল করে, প্রত্যেক আদম সন্তান ভুল করে, কিন্তু ওই ভুলকারী ওই গুনাহকারী সবচেয়ে উত্তম যেই গুনার সাথে সাথে আল্লাহর নিকট তওবা করে। সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করে সে উত্তম। পেয়ারা হাজিরিন, আমরা যে গুনাহ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার কলবের ভিতরে কালো সাউদা দাগ পড়ে যায়। যখন সে তওবা করে আল্লাহর কাছে মাফ চায়, গুনার ওই গুনার দাগটা উঠতেই থাকে। গুনাহ করার পরে যদি তওবা না করে, এমন এক সময় আসে তার কলবটা গুনায় কালো হয়ে যায়, কালো হয়ে যায়। ওই কলবে ভালো কাজ করে না, ওই কলব দিয়ে নামাজ পড়ে না, রোজা রাখে না, ভালো কথা বলে না।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, বান্দারে, যখন তোমার গুনাহ করবা গুনাহ করবা, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, পাহাড় সম পরিমাণ গুনাহ করেছো। আপনার হাদিসে পাকের ভিতরে আসছি, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ বনি আদমের গুনার পরিমাণ যদি বিশাল পাহাড় পরিমাণ হয়, আমার আল্লাহর দয়ার পরিমাণ হচ্ছে আকাশ সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। আমাদের গুনার পরিমাণ যদি আকাশ সমতুল্য হয়, আমার আল্লাহর দয়া এবং মায়া হচ্ছে আল্লাহ পাকের আরশে আজিম সমতুল্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে ইরশাদ করেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা, হে ইমানদারেরা শোনো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, গুনাহ যখন হয়ে যাবে আমি আল্লাহর দরবারে খাঁটি তওবা করো, খাঁটি তওবা করো। নির্দেশ কার বলেন? গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, গুনাহ যখন করবা তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করো। তাহলে খাঁটি তওবা করলে লাভ কি? আসা রাব্বুকুম আইয়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, বান্দারে খাঁটি তওবা যদি তুমি করতে পারো, আশা রাখতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। এমন জান্নাতে গুনাহ মাফ করে প্রবেশ করাবেন যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। তাওবাতুন নাসুহা, খাঁটি তাওবা। পেয়ারা হাজরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন ওমর কি গরম মিজাজের সাহাবী ছিলেন না নরম মিজাজের? গরম মিজাজের সাহাবী ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তা দিয়ে হাঁটে যাইতেন, চল্লিশ দিন পর্যন্ত ইবলিস শয়তান সেই রাস্তা দিয়ে হাঁটতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন, অর্ধ পৃথিবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের খলিফা, রাস্তা দিয়ে এক যুবক যাচ্ছে, হাতে ছিল মদ, মদের বোতল। কিসের বোতল? মদের বোতল। হযরত ওমর দেখতেছেন ওই যুবক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হাতের ভিতরে মদের বোতল। যুবক হযরত ওমরকে দেখলেন, তিনি তো এই রাষ্ট্রের প্রেসিডেন্ট। ওই যুবক ভয় পেয়ে গেল, হায় রে ওমর, এই দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, যে রাষ্ট্রে মদ হচ্ছে হারাম, দণ্ডনীয় অপরাধ, ওমর যদি দেখে আমাকে কাঠগড়ায় দাঁড় করাবে, কি বলেন ঠিক কিনা? যুবক যখন সামনে আসলো, চাদরের নিচে ওই মদের বোতলটা। হযরত ওমর প্রশ্ন করলেন, রে যুবক, চাদরের নিচে তুমি কি লুকিয়ে রাখছ? ওই যুবক ভয়ে গেল, এটা এটা হলো সিরকা, সিরকার বোতল। কিসের বোতল? সিরকার বোতল। আর এক রাতের ভিতরে আসলে মধুর বোতল। আল্লাহর দরবারে সে তাওবা করলো, আল্লাহ আজকে যদি উমরের হাত থেকে যদি আমাকে তুমি বাঁচাইতে পারো আল্লাহ, তাহলে আর জীবনে মদ খাইব না। অনুতপ্ত হয়েছে কি হয়েছে না? লজ্জিত হয়েছে কি হয়েছে না? আর নাদামাতুত তাওবা, নাদামাতুত তাওবা, নবীজি বলেছেন ও অনুশোচনা, অনুশোচনার নাম হচ্ছে তাওবা। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে লজ্জিত হয়ে গেছে হযরত ওমর। চাদর সরাইয়া বললেন, দেখাও, চাদর সরাও, বাইর করো। দেখলো জবান দিয়ে বলছে শিরকার বোতল। দেখলো সত্যি মদের বোতল। আল্লাহ তাওবা মাফ করাইয়া শিরকার বোতলে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, আমরা যারা এখানে বসেছি আমরা সকলেই গুনাহগার, কমে বেশি গুনাহ আছে কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া আপনার গুনার চাইতেও বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে ইরশাদ করেন, قل يا عبادي الذي أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। সুবহানাল্লাহ। قل يا عبادي الذي, ওই আল্লাহ কি চমৎকার, কি মায়ার ডাক দিয়ে আমাদেরকে ডাকতেছেন। বলিয়া ইবাদিয়াল্লাযী, হে আমার বান্দা, আমার বান্দা, আমার বান্দা, হে আমার বান্দা, গুনাহ করেছো, গুনাহ করেছো, আসরাফু আলা আনফুসিহিম, তুমি নিজের নফসের উপর জুলুম করেছো, নামাজ পড়ো নাই, হজ করো নাই, স্ত্রীর হক আদায় করো নাই, মানুষের হক আদায় করো নাই, অনেক বিধান অমান্য করেছো, তুমি গুনাহ করেছো, জুলুম করেছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। সুবহানাল্লাহ। আল্লাহর নৈরাশ থেকে, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। কারণ এই পৃথিবীতে একশো ভাগ দয়া মায়া আল্লাহ সৃষ্টি করেছেন, এক ভাগ মায়া পৃথিবীর আঠারো হাজার মাখলুকাতের ভিতরে দান করেছেন, ঠিক কিনা বলেন? এই এক ভাগ মায়া পাওয়ার পরে সন্তান তার বাবার জন্য কি মায়া, নিরানব্বই ভাগ মায়া আমার আল্লাহ নিজের জন্য রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে গুনাহ করেছো, অন্যায় করেছো, রহমত থেকে নৈরাশ হইও না, আমার কাছে তওবা করো, তওবা করো। তওবার কারণে জীবনের গুনাহ থেকে পবিত্র করে এমন জান্নাতে তোমাকে প্রবেশ করাবো যে জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় দিচ্ছেন, আল্লাহ তো সাধারণ আল্লাহ নয়, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তিনি হচ্ছেন গাফুর দয়াবান, তিনি হচ্ছেন মাফ করনেওয়ালা, রাহিম দয়াবান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর গুণের পরিচয় দিচ্ছেন। এই জন্য গুনাহ হলে সবার আগে একজনের কাছে তাওবা করতে হবে, তার নাম কি? তার নাম কি বলেন? আল্লাহ। এই জন্য গুনাহ হওয়ার সাথে সাথে ফেরেশতারা গুনাহ লেখে না, আল্লাহ রাব্বুল আলামিন তওবার জন্য সময় দেয়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ হয়ে গেলে সবার আগে কার কাছে তওবা করতে হবে? আল্লাহর কাছে তওবা করতে হবে। এটি হচ্ছে একজন মুমিনের জান্নাতি বান্দার গুণ, এক নম্বর কোয়ালিটি। দুই নম্বর হচ্ছে বিল মারুফ আল আবিদুন। জান্নাতি বান্দার দুই নম্বর গুণ কি ভাই? আল আবিদুন, ইবাদতকারী, ইবাদতকারী। সুবহানাল্লাহ। একজন মুমিন বান্দার, জান্নাতি বান্দার দুই নম্বর গুণ হচ্ছে সে পৃথিবীতে ইবাদত করবে একজনের, তার নাম কি? আল্লাহ। আল্লাহ কি আমাদেরকে এমনি এমনি পৃথিবী সৃষ্টি করেছেন? এমনি এমনি সৃষ্টি করেছেন? পেয়ারা হাজরিন, আল্লাহ আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেন নাই। এই যে বিশাল নিয়ামত রাজি আমরা ভোগ করতেছি, আল্লাহ এই পৃথিবীতে সাজিয়েছেন আমাদের জন্য। তামাম পৃথিবীর যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুককে আল্লাহ মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
কার উপকারের জন্য? আমাদের উপকারের জন্য আল্লাহ পৃথিবীর সমস্ত মাহলুক সৃষ্টি করেছেন। আর আমরা একজনের গোলামি করব, তিনি কে? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, কেন আমি বান্দা দুনিয়ার জমিনে পাঠাইলাম? একমাত্র উদ্দেশ্য আল্লাহর গোলামি করা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ। জিন এবং মানব জাতিকে কেবলমাত্র আমি আল্লাহ আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর গোলাম না মানুষের গোলাম? আল্লাহর গোলাম না মানুষের গোলাম? বন্ধুরা আমার, মুরব্বী বাবারা আমার, ইবাদত করতে হবে একজনের, তিনি আল্লাহ। কিন্তু দুনিয়ার জমিনে এসে আমরা আল্লাহর ইবাদত করি না, মানুষের গোলামি করি। ওই আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য দিয়েছে, কি বলেন ঠিক কিনা? আমরা নামাজ আদায় করি না, কি বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ইবাদতকারী বান্দা, এই পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর কি কোনো ক্ষতি আছে নাকি? কোনো ক্ষতি নাই। আমরা যদি ইবাদত না করি আল্লাহর যায় আসে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদের জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর গোলামি করি না। এত গোলামি দরকার নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ কিনা বলেন? ফরজ কিনা বলেন? এই নামাজ আমরা কয়জনে আদায় করি? আল্লাহর গোলামি আমরা করি না। একটা কুকুর, একটা কুকুর পৃথিবীর নিকৃষ্ট একটা প্রাণী, যেই কুকুরের গায়ে জামা লাগলে সাতবার বিসমিল্লাহ করে দৌড় লাগে, ধোয়া লাগে, কি বলেন ঠিক কিনা? এই কুকুরকে এক বেলা খাবার দিবেন, আপনাকে কুকুর চেনে না, আপনার পিছনে পিছনে সারাদিন চলবে, কি বলেন ঠিক কিনা? একটা পোষ্য বিড়াল আপনার ঘরে রাখবেন, সারাদিন আপনার ঘরের ইঁদুর মারবে, কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীতে কত নিয়ামত দান করেছেন। এই যে আমরা এখানে বসা আছি, এই নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি। হাসপাতালের ভিতরে যান, ক্লিনিকের ভিতরে যান, বিনা টাকায় কোন অক্সিজেন আছে ভাই? অক্সিজেন আছে। হাসপাতালের ভিতরে যান, টাকা টাকা লাগে, টাকা লাগে অক্সিজেন। চব্বিশটা ঘন্টা আল্লাহ আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন, আল্লাহকে কয় টাকা দেন বলেন? না চাইতে রিজিক আপনাকে আল্লাহ দিচ্ছেন, আল্লাহকে আপনারা কি দেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের তেত্রিশ জায়গায় আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দারে, সারা পৃথিবীতে তোমায় বান্দার জন্য, তুমি গোলামি করার জন্য কত নিয়ামত দিয়েছি, কত নিয়ামত দিয়েছি, কোন কোন নিয়ামতকে তুমি তুমি অস্বীকার করবে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার এই জগতের ভিতরে কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? আপনারাই বলেন, আল্লাহর একটি নিয়ামতকে অস্বীকার করার কোন ব্যবস্থা আছে? এখন যদি বলে আল্লাহর শ্বাস নিব না, এক সেকেন্ড কি বাঁচবেন? আল্লাহ আকাশ থেকে আমাদেরকে সূর্য দিয়েছেন, দিনের বেলায় চন্দ্র দিয়েছেন, সুন্দর বাতাস দিয়েছেন, রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, বান্দারে, এই পৃথিবীর সমস্ত মানুষের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহই করে থাকি। বলুন সুবহানাল্লাহ। আপনার ধনভাণ্ডার থেকে যদি এক কোটির মালিক হন, দান করতে করতে শেষ হয়ে যাবে। আল্লাহর ধনভাণ্ডারে যে কত রিজিক আছে, বেগাইর হিসাব, বিনা হিসেবে আল্লাহ মানুষকে রিজিক দান করেন। বলুন সুবহানাল্লাহ। আপনি দান করবেন, হিসাব করে দান করেন, কি বলেন ঠিক কিনা? দেখি আমার ব্যাংকে কত আছে, কত দেওয়া যায়। আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাকে কত রিজেক দেই কোনো হিসাব করি না, বেহিসাব রিজেক দেই, কিন্তু তুমি এত নিমক হারামি করো, আমার গোলামি করো না। আল্লাহর গোলামি করার দরকার আছে কি আছে না? সম্মানিত হাজিরিন, এই জন্য জান্নাতি বান্দার দুই নম্বর গুণ হচ্ছে, মুমিন বান্দার দুই নম্বর গুণ হচ্ছে সে ইবাদত করবে একজনের, তার নাম কি? আল্লাহর। বলবেন, হুজুর আমি ব্যবসা করি, এটা কি ইবাদত? মাঠে কাজ করি, এটা ইবাদত কিনা? নামাজ শুধু ইবাদত নয়, রোজা শুধু ইবাদত নয়, সমাজের যেই কাজ করেন এই কাজ যদি আল্লাহর জন্য করেন সব ইবাদত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আপনি বিচার করেন সমাজের, এই বিচার যদি ইসলাম অনুযায়ী করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন একজন নেককার বিচারক কিয়ামতের ময়দানে নূরের সিংহাসনে বসাবে। সুবহানাল্লাহ। আপনি ভালো কথা বলা, হাসি দিয়ে কথা বলা, এটি সদকা, এটি ইবাদত। বলুন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে যাচ্ছেন, মানুষকে সালাম দিবেন, এটি ইবাদত। বলুন সুবহানাল্লাহ। মুমিন বান্দার প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজ এটি আল্লাহর ইবাদত। বলুন সুবহানাল্লাহ।